নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা অবগত আছেন যে গতকালকে ইসরায়েলি বোমা হামলায় হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নসরুল্লাহ সহ হিজবুল্লাহর শীর্ষস্থানীয় অনেক কমান্ডার এবং ইরানিয়ান রেভলিউশনারি গার্ড কর্পের একজন শীর্ষ কমান্ডার, একজন জেনারেল সহ বহু মানুষ নিহত হয়েছে। israel সেই সময়ে হিজবুল্লাহর প্রধান সামরিক ঘাঁটিতে, যেটা আমি বলবো যে জঙ্গি আস্তানা, সেই জঙ্গি আস্তানায় হামলা করেছে এবং নিঃসন্দেহে israel জানত যে সেইখানে হাসান নসরুল্লাহ সহ তাদের শীর্ষ স্থানীয় জঙ্গি কমান্ডাররা সেখানে ছিল। তা না হলে একটি নয়, দুটি নয়, ৮০টি বোমা ফেলেছে একটি জায়গায়, ৮০টি হাই পাওয়ার্ড বোমা ফেলেছে এবং সেই জায়গাটা তাদের যেই কমান্ড সেন্টার ছিল আর কি, হাই কমান্ড ছিল, হেডকোয়ার্টার হিজবুল্লাহর যেটা ছিল, সেটা হলো একটা রেসিডেন্সিয়াল এলাকায়, অনেক ঘনবসতিপূর্ণ এবং অনেক উঁচু উঁচু বিল্ডিং ছিল। তার নিচে, মাটির নিচে সেই তাদের সেই কমান্ড সেন্টারটা এবং সেইখানে হাসান নসরুল্লাহকে হত্যা করা হয়েছে, ৮০টি বোমা ফেলা হয়েছে। সুতরাং তারা নিশ্চিত না হয়ে এইভাবে একটি জায়গায় বোমা ফেলতো না এবং সেটাকে, জায়গাটিকে একদম ফ্ল্যাটেন্ড করে ফেলাইছে, রীতিমতো ফুটবল খেলার মাঠ বানিয়ে ফেলেছে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এইখানে অনেক বড় বড় বিল্ডিং ছিল, একদম শেষ করে দিয়েছে। So they were very sure that Nasrallah এখানে ছিল। এবং শুধু তাই না, তারা বোমা হামলার পরে তারা সরাসরি বিবৃতি দিয়ে বলেছে তারা নিশ্চিত না যে নসরুল্লাহ মারা গেছে, বাট তারা ভাবতেই পারে না যে এই রকম জায়গা থেকে নসরুল্লাহ কিভাবে বেঁচে ফিরতে পারে। তো কতটুকু কনফিডেন্সের সাথে তারা বলেছিল এবং কতটুকু কনফিডেন্স তাদের ছিল যে এইখানে তাদের টার্গেট মানে সহি সালামতে ছিল, সুতরাং তাকে পাওয়া যাবে, এবং তারা পেয়েছে অবশেষে। এবং এই নিয়ে অনেক কানাঘুষা চলতেছে, বিশেষ করে লেবানিজরা খুবই উত্তেজিত, তারা খুবই মানে জানতে চাইছে কি করে হলো। সবার প্রশ্ন, কে নাসরুল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করেছে? এই বিষয়ে নিকোলা মুটরান এবং সামাদার পেরি নামে দুইজন সাংবাদিক lebanon থেকে একটি রিপোর্ট করেছেন। তাদের রিপোর্টটি আপনাদেরকে শোনাচ্ছি, তারা কি বলছে। সবার প্রশ্ন, কে নাসরুল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করেছে? হিজবুল্লাহর নাসরুল্লাহকে হত্যার পর lebanon এর জনগণ ভয়ে মুষড়ে পড়েছে।
সন্দিগ্ধ হয়ে তারা উত্তর খুঁজছে কে নসরুল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাদের ভাষ্য, হাসান নসরুল্লাহ মরতে পারে না। তাদের আহাজারি, তাদের অনেকেই এখনও টেলিভিশনের পর্দায় তাকে দেখার জন্য অপেক্ষা করছে, আশায় আছে এরপর কি হবে। তারা মনে করে যে তার মৃত্যুর ঘোষণাটি একটি চালাকি এবং একটি কৌশল, শত্রুকে বিভ্রান্ত করার একটি ফাঁদ। তারা আশায় আছে হাসান নসরুল্লাহ টেলিভিশনের পর্দায় এসে বক্তৃতা দিবে। তারা বিশ্বাস করতে পারছে না এই লোকটিকে তার শ্রেষ্ঠ সময়ে হত্যা করা হয়েছে। তারা তাকে ছলনা করেছে, তারা তাকে নিয়ে খেলা করেছে, যমদূতের হাতে তাকে তুলে দিয়েছে। এইটা হলো তাদের আহাজারি। lebanon এর মানুষ নসরুল্লাহ মৃত্যুর জন্য israel এর দিকে নয়, তারা আঙ্গুল তুলছে ইরানের দিকে। তারা বলছে যে ইরান তাকে পরিত্যাগ করেছে, বেইমানি করেছে। তারা ফলাও করে বলতো নসরুল্লাহ তেহরানের কাছে সম্মানিত ব্যক্তি, সর্বোচ্চ নেতা ali khamenie তাকে কাছের মানুষ মনে করত, সাগরেদ বানিয়েছিলেন এবং শেষ পর্যন্ত তাকে পরিত্যাগ করেছে, তার সাথে বেইমানি করেছে। প্রথমে ali khamenie ইসমাইল হানিয়ার সাথে বেইমানি করেছে, তারপর সমস্ত gaza র সাথে বেইমানি করেছে এবং এখন হাসান নসরুল্লাহর সাথে বেইমানি করেছে। lebanon এর hijbullah সমর্থকরা নাসরুল্লাহর মৃত্যুকে ইরানের বিশ্বাসঘাতকতা মনে করে। lebanon এর শিয়ারা ইরানকে বয়কট করার আহ্বান জানিয়েছে। তাদের ভাষ্য, আমরা এখন জানি যে হিজবুল্লাহর কর্মকাণ্ড সম্পূর্ণরূপে ইসরায়েলি গোয়েন্দাদের কাছে দৃশ্যমান ছিল। তার সমস্ত পদক্ষেপ বহু মাস ধরে পর্যবেক্ষণ করা হয়েছিল। সব ফোন কল অন্য কেউ শুনছিল, কোথায় যাচ্ছে বা যাবে সব কিছু মনিটর করা হচ্ছিল। lebanon এর জনসাধারণ একটি উত্তর খুঁজে বেড়াচ্ছে, কে হেজবুল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। নানা ষড়যন্ত্র তত্ত্ব প্রচার হচ্ছে। দাবি করা হচ্ছে যে ইরানিরা আমেরিকানদের সাথে একটি পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর জন্য তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ইরানিরা নাসরুল্লাহকে মিথ্যা বলেছিল যে israel এর বিরুদ্ধে লড়াই খুব বেশি দিন চলবে না, কিন্তু তাকে তারা ইসরায়েলিদের হাতে তুলে দিয়েছে, তারা তাকে ধোঁকা দিয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে সিরিয়ার গোয়েন্দা কর্মকর্তারাই israel কে নসরুল্লাহর কাছে নিয়ে গেছে। যেভাবেই হোক, কেউ না কেউ হিজবুল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং israel হিজবুল্লাহর নেতৃত্বের সঠিক অবস্থান জানতে সক্ষম হয়েছে। কোনো না কোনোভাবে israel হিজবুল্লাহর গোপন বৈঠকের অবস্থান ও অংশগ্রহণকারীদের সম্পর্কে আগাম তথ্য পেয়েছিল। এখন israel এর কাছে তাদের আকুতি, israel এর নাগরিকরা আমাদের কথা, lebanon এর নিরীহ নাগরিকদের কথা ভাবুন। আমরা যুদ্ধের পক্ষ নই, আমরা কষ্ট পাচ্ছি। কিছু খাবারের দোকান খোলা থাকলেও পর্যাপ্ত খাবার কেনার সামর্থ্য আমাদের নেই। অনেক দিন ধরে আমাদের খাবার টেবিলে মাংস নেই। দিনে কমপক্ষে 9 ঘন্টা বিদ্যুৎ থাকে না। বাড়ি ভাড়া বেড়েছে 3 গুণ। 2 সপ্তাহ আগে যে বাড়িটির ভাড়া $1000 ছিল তা এখন $3000 পৌঁছেছে। দুটি পরিবার একটি ছোট 2 কক্ষের অ্যাপার্টমেন্টে গাদাগাদি করে থাকতে হয়। আমাদের খুব ক্ষণস্থায়ী একটি যুদ্ধের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু প্রায় 1 বছর ধরে lebanon এর নাগরিকরা তাদের ভাগ্য কি হতে চলেছে জানে না। যার সামর্থ্য আছে সে পালানোর চেষ্টা করছে বা পালিয়ে গেছে। লাখো লাখো লেবানিজ উদ্বাস্তু এখনও খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে। কেউ কেউ বলছে আরও কঠিন সময়ের জন্য প্রস্তুত হও। lebanon এর সাধারণ মানুষ নিষ্কৃতি চায়। দর্শক, এই হলো দুই সাংবাদিকের অবজারভেশন lebanon কে নিয়ে। এখন আপনারা কি ভাবতে পারছেন যে এই যে middle east এ ইরান israel কে নিয়ে যে উন্মত্ত খেলায় মেতে উঠেছে, এতে কষ্ট পাচ্ছে কারা? কষ্ট পাচ্ছে সাধারণ মানুষ, lebanon এর সাধারণ মানুষ, gaza র সাধারণ মানুষ, হাজার হাজার মানুষ মরতেছে। এবং আমরা শুনতে পাচ্ছি যে israel অলরেডি তাদের সৈন্য সমাবেশ, ট্যাঙ্ক সমাবেশ ঘটিয়েছে লেবানিজ বর্ডারে এবং তারা সীমিত আকারে একটা ল্যান্ড ইনভেশন করবে lebanon এ। এবং বিশেষজ্ঞরা বলছে যে israel যদি lebanon এ ঢুকে পড়ে তাহলে এটা gaza র চাইতেও আরও বেশি ভয়াবহ হবে। তো ইরান যেই খেলা খেলতেছে, আজকে ইরান বড় বড় কথা বলছে israel কে মেরে ফেলবো, israel কে কয়বারই কিন্তু ধ্বংস করে ফেলছে তারা, মানে মুখে মুখে আর কি। ইসমাইল হানিয়া মারা যাওয়ার পরে বলা হয়েছিল যে এটার প্রতিশোধ নেবে, আমাদের রাষ্ট্রের ভিতরে ঢুকে আমাদের সার্বভৌমত্বকে খর্ব করা, আমাদের রাষ্ট্রীয় অতিথিকে মেরে ফেলা হয়েছে, আমরা 32 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টার মধ্যে জবাব দেব। সেই জবাব 3-4 মাসেও দেয়নি। এখন তাদের নিজেদের জেনারেলি মারা গেছে সেই lebanon এ, এই হাসান নসরুল্লাহর সাথে। এখনও বলছে আয়াতুল্লাহ খোমেনি, আপনারা জানেন এখন গর্তে আছে, বাংকারে তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এবং সেইখান থেকে তিনি বলছেন এর প্রতিশোধ নেবে।
এদিকে আমরা দেখতেছি israel কিন্তু পাল্টা মারতেছে, ইয়েমেনে মারছে, lebanon এ মারছে, gaza য় তো তারা করতেছেই, এবং ইরানকে হুঁশিয়ারি দিয়ে দিচ্ছে যে israel ইরানের যে কোনো জায়গায় যে কোনো সময় আঘাত করতে সক্ষম। সো ইরান যে israel এর টিকিটিও ছুঁতে পারবে না এটা সত্য, কিন্তু এই ইরানের বাগাড়ম্বরতার কারণে কি হচ্ছে? সাধারণ মানুষ মারা যাচ্ছে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটা জনগণ কিন্তু বুঝতে পারতেছে। অনেক দেশই আর এগিয়ে আসছে না। তবে আমাদের মমিন ভাইরা যত তাড়াতাড়ি এই ইরানকে চিনতে পারবে তাদের জন্য ততই মঙ্গল। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।